সুমহান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে দুনিয়ার সকল প্রকার ব্যস্ততা থেকে পৃথক রেখে কোরআনুল করিমের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান সত্তা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের চার নম্বর সূরা, সূরা নিসা এর পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআনুল করিমের এই আয়াত দুটির সরল অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর পেশ করার চেষ্টা করব। শুরুতেই তৌফিক কামনা করছি মহান রব্বুল আলামিনের দরবারে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা, মহান রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ামা লাকুম, তোমাদের কি হলো, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল পুরুষ ও নারী এবং শিশুদের পক্ষে হয়ে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, সেই সকল পুরুষ নারী এবং শিশুদের পক্ষে হয়ে যারা বলে রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজনা, আপনি আমাদেরকে বের করে নিন, মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, এই জনপদ থেকে যেই জনপদের লোকেরা, হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, যেই জনপদের অধিবাসীরা জালিম, আপনি কেন আমাদেরকে এই জনপদ থেকে বাহির করে নিচ্ছেন না? এরপরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, সেই সকল দুর্বল পুরুষ এবং নারী এবং শিশুরা বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়াও ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওয়াজআল লানা, এবং আপনি আমাদের জন্য বানিয়ে দিন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, ওয়ালিয়া, ওয়ালিয়ুন শব্দের অর্থ হলো অভিভাবক, ওয়ালিয়া একজন অভিভাবক, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আপনি আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন। বলেন আল্লাহু আকবার। সূরাতুন নিসা পঁচাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হলো যে তোমরা যুদ্ধ করছো না? সেই সকল দুর্বল পুরুষ, নারী এবং শিশুদের পক্ষে হয়ে যারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এই জনপদ থেকে বের করে নিন, কারণ এই জনপদের অধিবাসীরা হলো জালিম। এবং তারা বলেন ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আপনি আমাদের জন্য একজন অভিভাবক প্রেরণ করুন এবং আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসা পঁচাত্তর নম্বর আয়াতে কারিমায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সেই হিজরতের কাহিনী উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারা হিজরত করতে সক্ষম ছিল, অর্থাৎ যাদের শারীরিক ক্ষমতা ছিল এবং আর্থিক ক্ষমতা ছিল, পাথেয় ছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিল। কিন্তু যাদের পাথেয় ছিল না, শারীরিক সক্ষমতা ছিল না, শক্তি ছিল না, দুর্বল মানুষ, হাঁটতে পারে না, বাহনে উঠতে পারে না, যে সকল মহিলাদের সাথে কোনো অভিভাবক ছিল না, দুর্বল শিশু যারা ছিল তারা কেউ হিজরত করতে পেরেছিল না। হিজরত করতে না পারার কারণে তাদের উপর মক্কার কাফেরেরা অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, অকথ্য নির্যাতন করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘটনাকে কোরআনুল কারীমের সূরাতুন নিসা পঁচাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে গোটা বিশ্বের মানুষদের জন্য উল্লেখ করলেন যে তোমাদের কি হলো, তোমরা জিহাদ করছো না, যুদ্ধ করছো না, লড়াই করছো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সেই সকল দুর্বল পুরুষ, নারী এবং শিশুদের পক্ষে হয়ে যারা বলছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এই জালেমদের জনপদ থেকে উঠিয়ে নিন এবং আপনি আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করিয়া দিন এবং একজন সাহায্যকারী প্রেরণ করুন। প্রিয় ভাইয়েরা, আমরা জানি ফিলিস্তিনে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলের ইহুদি বাহিনী যেভাবে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, গোটা বিশ্বের মুসলমানের জন্য আজকে সূরাতুন নিসার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা হলো জিহাদের হুকুম। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুন নিসার পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে যে কথা বলছেন, আজকের প্রেক্ষাপট যদি আমরা দেখি, ফিলিস্তিনের দিকে যদি আমরা তাকাই, আরাকানের দিকে যদি আমরা তাকাই, আমরা যদি কাশ্মীরের দিকে তাকাই, ভারতের দিকে তাকাই, আমরা যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলিম যেখানে নির্যাতিত হচ্ছে সেই সকল দেশের দিকে তাকাই, আজকে কোরআনুল কারীমের সূরাতুন নিসার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা কেমন যেন আমাদের জন্যই আল্লাহ তাআলা নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসা ছিয়াত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে।
যারা ঈমান এনেছে তারা কার রাস্তায় জিহাদ করে? আল্লাহর রাস্তায় জিহাদ করে। এখন ঈমানদার কারা? ঈমানদার হচ্ছে ওই সকল লোক যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করেছে, আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করেছে, রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করেছে, আখিরাত দিবসের উপর বিশ্বাস স্থাপন করেছে এবং তাকদীরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস স্থাপন করেছে, তারাই হলো ঈমানদার। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় কাজ করে, আল্লাহর দলের সমর্থন করে, আল্লাহর দলে তাদের জান এবং মালকে বিলীন করে দেয়। প্রিয় ভাইরা, রব্বুল আলামিন সে কথাই বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা ঈমান এনেছে তারা তো আল্লাহর রাস্তায় জিহাদ করে। ওয়াল্লাযীনা কাফারু, কিন্তু যারা কুফরি করেছে, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের পথে যুদ্ধ করে, তাগুতের পন্থাকে, তাগুতের দলকে, তাগুতের বাহিনীকে তারা সমর্থন করে, তাগুতের দলে তারা কাজ করে, সমর্থন করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কুফরি করেছে তারা তাগুতের পথে যুদ্ধ করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, এবং তারা শয়তানকে।
মহিলা প্যান্ডেলের ভিতর একটা বাইক রাখা আছে।
মহান রব্বুল আলামিন বলছেন যে যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আর যারা কুফরি করেছে তারা যুদ্ধ করে হলো শয়তানের রাস্তায়, তগুতের রাস্তায়। তারা সমর্থন করে তগুতের পথ, তারা সমর্থন করে মানুষের তৈরি করা কোনো বিধান, তারা আল্লাহর কিতাবকে সমর্থন করে না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সে কথা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, এবং তারা শয়তানকে বন্ধু রূপে গ্রহণ করে। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। কিন্তু পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, শয়তানের কৌশল যতই হোক না কেন ইমানদারদের কৌশলের কাছে শয়তানের কৌশল অত্যন্ত দুর্বল। যে দুর্বলতার কথা, যে দুর্বলতার সাক্ষ্য আমরা দেখেছি বদরের প্রান্তে, ঠিক কিনা? আমরা দেখেছি উহুদের প্রান্তে, আমরা দেখেছি খন্দকের ময়দানে, হুনায়ুনের ময়দানে, খাইবারের ময়দানে, তাবুকের ময়দানে, মুতার যুদ্ধের ময়দানে, ঠিক কিনা? শয়তানের চক্রান্ত দুর্বল। শয়তান যতই শক্তিশালী হোক না কেন, ইমানদার যদি লড়াইয়ের ময়দানে অবস্থান করে, শয়তানের বাহিনী পরাজিত হতে বাধ্য। কারণ ইমানদার যুদ্ধ করে, জিহাদ করে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর উপর তাওয়াক্কুল আর ইমানি শক্তি দিয়ে সাহাবা আজমাইনগণ জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সৈন্য নিয়ে এক হাজারেরও অধিক সুসজ্জিত কুরাইশ বাহিনীর সাথে ইসলামী মুজাহিদগণ যুদ্ধ করে জিহাদের ময়দানে কাফের মুশরিকদেরকে কচুকাটা কেটে ইসলামের বিজয়ের পতাকা উদয় উড্ডয়ন করেছে, ঠিক কিনা? আমরা জানি খন্দকের ময়দানে, হুনাইনের ময়দানে, খাইবারের ময়দানে, মুতার যুদ্ধে, তাবুকের প্রান্তে মহান রব্বুল আলামিন ইমানি শক্তির বলে আল্লাহর উপর ভরসা করার কারণে মুসলিম বাহিনীদেরকে রব্বুল আলামিন বিজয় দান করেছেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এখনো যদি মুসলিম বাহিনী সুসজ্জিতভাবে রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে জিহাদের ময়দানে যদি অবতরণ করে, কাফের মুশরিকদের সাথে যদি যুদ্ধের জন্য ইমানি শক্তি নিয়ে তারা যদি সামনের দিকে অগ্রসর হয়, বিজয় দান করবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কারণ ইসলাম কখনো সংখ্যাধিক্যের বলে জয়লাভ করে নাই। ইসলাম কখনো অস্ত্র শস্ত্রের বলে জয়লাভ করে নাই, ইসলাম জয়লাভ করেছে মহান রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে ইমানি শক্তিতে সামনে অগ্রসর হয়ে। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার ইবাদত করার জন্য, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য, অন্য কোনো কারণে নয়। ইবাদত শব্দটি এসেছে আবদুন থেকে, অর্থাৎ আবদুন ইবাদত এসেছে গোলাম থেকে, অর্থাৎ ইবাদত শব্দের অর্থ হলো গোলামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। এজন্য আমাদেরকে পৃথিবীতে মহান রব্বুল আলামিনের গোলামি করতে হবে। কার গোলামি?
আল্লাহ।
আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুত তাওবা একশত এগারো নম্বর আয়াতে কারিমার মধ্যে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। মহান রব্বুল আলামিন আমরা যারা মুমিন বলে নিজেদেরকে দাবি করি, আমাদের জান এবং মাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিনিময়ে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। আমাদের জান এবং মালের মালিককে আল্লাহ। এই জান এবং মাল আপনার আমার কাছে রয়েছে, এটি আমানত স্বরূপ।
এখানে আমানতদারিতার ভূমিকা আপনাকে আমাকে পালন করতে হবে। যখন আমি আপনি আমানতদারিতার ভূমিকা পালন করতে পারবো, তখন আমি আপনি সফল হতে পারবো। যদি আমি আপনি আমার আপনার জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করতে সক্ষম হই, রব্বুল আলামিন বলছেন বিআন্না লাহুমুল জান্নাহ, তিনি আমাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। এজন্য জান্নাত পেতে হলে আপনার আমার জান এবং মাল রব্বুল আলামিনের পথে খরচ করতে হবে। কার পথে খরচ করতে হবে? আল্লাহ তাআলার পক্ষে, আল্লাহ তাআলার পথে খরচ করতে হবে আপনার আমার জান এবং মাল। এরপরে রব্বুল আলামিন বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরা কাফের মুশরিকদেরকে কতল করে জাহান্নামে প্রেরণ করে এবং কোন কোন সময় নিজেরা শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতবাসী হয়ে যায়। এটি হলো মুমিনদের বৈশিষ্ট্য, এটি হলো ইমানদারের বৈশিষ্ট্য। কারণ ইমানদার কখনো ভয় পেতে পারে ভয় পেতে পারে না। কারণ এই জান এবং মালের মালিক একজন, তিনি কে? জান দিয়েছেন যে, মাল দিয়েছেন যে, খরচ করতে হবে তার রাস্তায়, ঠিক কিনা? আমার এই জানের মালিক আল্লাহ, আমার মাল তথা সম্পদের মালিক আল্লাহ। এজন্য আমাকে আমার জান এবং মাল আমার রবের পথে খরচ করতে হবে। প্রত্যেক মুমিনের তামান্না হতে হবে এটি, প্রত্যেক মুমিনের ভিতরে এই বিষয়টি অধিক প্রিয় হতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে সন্ধান দিব, আলা তিজারাতিন, এমন একটি ব্যবসার, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবে। মহান রব্বুল আলামিন বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা সম্পর্কে সন্ধান দিব, খবর দিব, যে ব্যবসা তোমাদেরকে